সূরা রোম একটা আয়াত সাত নম্বর, আল্লাহ বলছেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলছেন তারা দুনিয়া সম্পর্কে আলেম, জানে, তারা দুনিয়া সম্পর্কে যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়াবি জীবন সম্পর্কে অভিজ্ঞ, প্রাজ্ঞ। ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু আখিরাত সম্পর্কে কি গাফিল, জাহিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন জুহাল, এটা হলো কাফেরদের স্বভাব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াত উল্লেখ করে বলছেন যারা দুনিয়া সম্পর্কে জানে কিন্তু দ্বীন সম্পর্কে জানে না, এই স্বভাবটা কাদের বলেন? কাদের? কাফেরদের, যারা জাহেল। এরপরে আরেকটা আয়াত অনুবাদ করি, সূরা নামল ছেষট্টি নম্বর আয়াতে বলছেন বালিদারাকা ইলমুহুম ফিল আখিরা বালহুম শাক ফি শাক্কিম মিনহা বালহুম মিনহা আমুন। আল্লাহ বলছেন তাদের এলেমটা আখিরাত সম্পর্কে তার এলেমটা নষ্ট হয়ে গেছে, নিভে গেছে। নিভে যা বুঝেন, জানতো কিন্তু পরে কি হয়ে গেছে? নিভে। এলেমটা কি নিভে গেছে। বালহুম ফি শাক্কিম মিনহা, বরং নিভে শুধু যায়নি, তারা আখিরাতের এলমের ব্যাপারে সন্দিহান। বালহুম বরং মিনহা আমুন, তারা অন্ধ। তিনটা কথা বলেছে, আমরা দিকে তাকাই, তিনটা। এক নম্বর, আখিরাতের এলেম নষ্ট হয়ে গেছে। দুই, নষ্ট শুধু হয়নি, তারা আখিরাতের এলমের ব্যাপারে সন্দিহান। তিন, বলছেন বরং তারা অন্ধ, জাহেল। তিনটা কথা এক আয়াতে বলেছেন।